আমাদের সবার ঐক্যে আসতে হবে, বাংলাদেশ সবার ঐক্যে আসতে হবে। অপ্রাসঙ্গিক বিষয়, ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করে, আর আমরা বলি পুলিশকে পুলিশকে ব্যবহার করি এটাকে বন্ধ করার জন্য। আপনি তো আওয়ামী লীগকে ব্যান করতেছেন না, ব্যান না করে আপনি ঝটিকা মিছিল বন্ধ করতে বলতেছেন, এটা ফাইল নেবি না। দরজা খোলা রেখে বলবেন যে চুরি হবে না, এটা তো হয় না। আওয়ামী লীগকে ব্যান না করার কী কারণ থাকতে পারে? আপনার নতজানু নীতি, আমরা এই নত নতজানু নীতি বিশ্বাস করি না। আপনি আয়নাঘর সৃষ্টি করছেন, আপনি এই যে গণহত্যা করছেন, এই অজুহাতেই আগামী তিন বছর নির্বাহী আদেশে আপনার আওয়ামী লীগকে ব্যান করতে পারেন। আপনার দায়িত্ব আপনি পালন করেন। খালি খালি জনগণের উপরে ঝামেলা সৃষ্টি করেন, বলে আমরা ওনারা মিছিল করবে না। কেন মিছিল করবে না? আওয়ামী লীগ তো অবৈধ না, আওয়ামী লীগ অবৈধ ঘোষণা করেন, আওয়ামী লীগ তো করছে, আপনি কেন করেন না? শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন আগ পর্যন্ত আপনি কাজটা করেন। আপনারা এখনই ঐক্যবদ্ধ বসতে পারেন নাই, এই বিপ্লবকে স্বীকৃতি দিবেন কি দিবেন না? আপনারা গণভোট করে এই বিপ্লবকে স্বীকৃতি দেন। আমরা মুসলমান, এটাই আমরা স্বীকার করি না। আমাদের রাজনীতিবিদরা ক্ষমতা নেওয়ার জন্য, নির্বাচন না, ক্ষমতা নেওয়ার জন্য পাগল করা, আর এটা নিয়ে তারা ব্যস্ত। আজকে সব রাজনীতিবিদরা এক হইতেন, এবং আমি একটু কঠোর ভাষায় কথা বলি, আমাদের সব এক হতাম মুসলমানরা, এদেশের লোকরা এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা গণজামায়াত করে ভারতীয় এমবাসি ঘেরাও করতাম, একটা স্মারকলিপি দিতাম, পরিস্থিতি অনেক ভালো হতো। কিন্তু আমরা এমন অবস্থা করছে পনেরো বছরে, এই কথা বলবো, কথা বলতে ভয় পাই, এখান থেকে এখনো বেরিয়ে আসতে পারতেছি না। আমাদের স্পষ্ট ভাষা বলতে হবে, এই ভারতবর্ষে মুসলমানদের অধিকার অনেক বেশি, এবং ভারতবর্ষে ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে মুক্ত হওয়ার জন্য মুসলমানদের অবদান অনেক বেশি, এই শহীদের সংখ্যা কয়েক গুণ বেশি। কিন্তু আমরা ইতিহাস জানি না, অনেক পিছিয়ে আছি, তাই আমাদের এই অবস্থা। এখন সুলক্ষণ হলো, আমি পড়তেছিলাম এখানে বসে বসে, কিন্তু ভারতের এই মুসলমানরা চুপ করে বসে আছে, তার ঐক্যবদ্ধ নিজেরা হচ্ছে না, কোনো একটা প্রতিবাদ কঠোরভাবে করেও না, মায়ের খাচ্ছে, এটাই আমরা দেখতেছি। যেভাবে আমরা পনেরো বছর মার খেলাম, পনেরো বছর মার খাওয়ার পর রক্ত দিয়ে এই ছাত্ররা আমাদের মুক্তি করলো, আম জনতা মুক্তি করলো, এটাই একমাত্র পথ। সোজা রাস্তায় কোনোদিন ভারতে আপনাকে কোনো স্পেস দিবে না। আর আমরা খুব লাভঝাপ দিই বার বেড়ায় নিয়ে, তার কাটা বেড়া। আমার মনে হয় এখন সময় হয়েছে তার কাটা ভেঙে উপড়ে ফেলে দেওয়া। আমরা তার কাটা বেড়ায় থাকবো না।
তো মুসলমান বিশ্বের সকল মুসলমান এক, তার ভূখণ্ড এক। তা আমরা, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের মুসলমান ভাই যারা ভারতে আছেন, আপনারা প্রতিবাদী হন, আমরা আপনার পাশে থাকব। আপনারা যদি প্রতিবাদী না হন, আপনারা যদি কৌশলী না হন, আপনারাই তো ভোট ব্যাংক। আপনাদের নিয়ে ব্যবসা করে হিন্দুরা, মোদিরা ব্যবসা করে আপনাদেরকে নিয়ে। তা আপনারা যদি নিজের নিজের গুণগত মান পরিবর্তন না করেন এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করেন, অবশ্যই বিপ্লবী দৃষ্টিভঙ্গি হইতে হবে। আমি সাধারণ ছোট ছোট জাতিসত্তা টিকে আছে, আমি নিরাপদে আছি। আপনাকে বিপ্লবের মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। আমরা মুসলমান জাতি হিসাবে, পার্শ্ববর্তী দেশ হিসাবে, দেশ হিসাবে আমাদের পাকিস্তানের অনেক দায়িত্ব, বাট মূল দায়িত্ব আপনাদের। আমি মনে করি আমরা সকল মুসলমান যারা আছি ঐক্যমতে আসা উচিত। আমার মনে হয় রক্তক্ষরণের মাধ্যমে সমস্যার সমাধান হয় এবং প্রতিবাদী হতে হবে। আর আমি যেটা বলতে যাচ্ছি,
ইতিহাস ঐতিহ্যের একটা বিশাল বলা যায় যে আকর ছিলেন মুসলিম শাসনটা। ভারতের ইতিহাসে মুসলিম শাসনটা একটি অত্যুজ্জ্বল শাসনকাল ছিল এবং এই সময় যারা শাসন যারা করেছেন তারা জনকল্যাণেই ভূমিকা রেখেছেন। তারা ভারতের মানুষকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এবং কোন ধর্মের সেটা তারা দেখেন নাই। দেখলে পাঁচশো বৎসরে মুসলমান সংখ্যাগরিষ্ঠ একটা দেশ হতো ভারত। ভারত সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হয় নাই। সেখানে অমুসলিমরা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, শিখরা আছেন, বৌদ্ধরা আছেন, অন্য অনেক ধর্মের লোকই সেখানে আছেন। এটি মুসলমানদের এবং ইসলামের সৌন্দর্য। এটা যে জনকল্যাণে ভূমিকা রাখা, এটা আমাদের এবাদত। মুসলিম শাসকরা সবসময় এটাকে এবাদত মনে করেছেন, এই জন্য এই ভূমিকাটি পালন করেছেন।
আমি একজন বাংলাদেশি হিসেবে, একজন মুসলিম হিসেবে আমি উদ্বেগ প্রকাশ করছি, কারণ আমারই মুসলিম ভাই নির্যাতিত হচ্ছে ওখানে, তার এফেক্টটা খুব খারাপ হবে। খারাপ হবে এই সেন্সে যে ভারত, ভারত বলবো না, হিন্দুত্ববাদী মোদী সরকার তার নিজের ঘরে নিজে আগুন লাগাচ্ছে। তো সেই আগুন তো পাশের বাড়িতেও এসে লাগে, আশেপাশে সবগুলো বাড়িতেই আগুনের ছোঁয়া লাগে। তাহলে সবার শান্তি এবং নিরাপত্তা বিঘ্নিত হয়। এই হিন্দুত্ববাদী সরকার একটা সাড়ে শয়তান, এশিয়া মহাদেশে আরেকটা ইসরায়েল। এই অঞ্চলের শান্তির জন্য এটা একটা ক্যান্সার। আমি ভারতের জনগণের প্রতি অনুরোধ জানাবো, জনগণের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই ভারতীয়দের প্রতি।
আমরা সবাই মানুষ, আমরা একে অপরের বন্ধু, ভাই, যাতে আমরা সবাই সবার বিপদে আপদে একসাথে থাকতে পারি, এই অঞ্চলে শান্তি বজায় রাখতে পারি।